এই বর্ষা হচ্ছে আমাদের এখন, এখানটায় প্রচুর মানে বর্ষাকালে এটা মালয়েশিয়াতে দেখতে পাচ্ছ, বর্ষাকালে এটা বৃষ্টি পড়ছে মোটামুটি। ভিডিওটা আপনাদের শেয়ার করছি। ওই বৃষ্টি পড়ছে, ভিডিওর মধ্যে ক্যামেরা ভিডিও করছে একটা, বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টি পড়ছে, ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে তো এখানে বর্ষাকালে এখন বৃষ্টি পড়ে। এটা আমাদের রুম। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে এখন, দেখতে পাচ্ছ বৃষ্টিটা, বৃষ্টি শুরু হয়ে গেছে মালয়েশিয়ায়, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে এখন 2 মাস বর্ষা হবে এইভাবে বৃষ্টি হচ্ছে, 2 মাস বৃষ্টি হবে, 2 মাস বৃষ্টি জল ঝরে যাচ্ছে।